কেশ কটনের খুব সুন্দর একটা থ্রি পিস আজকে দেখাবো। আমি কথা কম বলি, ড্রেসটা দেখাই আপনাদের জন্য। চারটা কালারই অনেক সুন্দর, আর যে প্রাইসে থাকবে একটাও চাইলে নিতে পারবেন। ভিডিও শুরুতে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। তার কারণে ভিডিওটা কিন্তু আর হারাবে না এবং নতুন ভিডিওটা সবার আগে আপনি পাবেন। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়, প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, সামনে পিছে একই, ব্যাক সাইডটা সেজন্য দেখালাম না। নিচে হাতার কাপড়ের অংশ আমি অন্যটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। সুতি কাপড়, বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস এবং বাজেটের ভিতরে বাসায় পরার জন্য যেমন থ্রি পিস চান সেরকম। আমি ওড়নাটা দেখাই আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার ওড়নার কাপড়টা, এটা হচ্ছে ওড়নার কাপড়, ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। আবারও বলবো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ডিজাইনটা। প্রাইসটা বলে দিতেছি আমি, আরেকটা কালার দেখাতে দেখাতে এবার এটা দেখাবো। এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দেই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড কিন্তু 700 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা। আমি প্রত্যেকটা জিনিস তাড়াতাড়ি বলে দেই আপনাদের সুবিধার জন্য। আর হ্যাঁ, দোকানে আসার চেষ্টা করবেন অবশ্যই। আর যদি অনলাইনে নিতেই হয়, তার আগে আমি বলবো আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে অর্ডারের জন্য, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন। এটা অন্যটা আপনাদের জন্য দেখাচ্ছি। দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলি, 650 টাকা থাকবে, একদম থাকবে। আমাদের 700 টাকা থাকবে, সরি 700 টাকা থাকবে, একদম থাকবে। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন সেজন্য দোকানে আসার জন্য। আর যদি কষ্ট হয়ে যায় তাহলে অনলাইন তো আছেই, অনলাইনে নিয়ে ফেলবেন। এটা অন্যটা খুব সুন্দর একটা কিন্তু কাপড়। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাহিরে হলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাজ এ সিকিউরিটি মানে আমাদের এটা অ্যাডভান্স নিতে হবে। যাদের ভালো লাগবে আপনারা অনলাইনে নিলে অনলাইনে নিয়মে নিতে হবে। আর যদি না পারেন তা কনফিউশন থাকে, দোকানে আসবেন, দোকানে এসে নিজের ইচ্ছা দেখে শুনে নেবেন। তো সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাবো, তার আগে এটার ওড়নাটা দেখাই। চারটা কালারই খুলে দেখাচ্ছি যাতে করে আপনাদের চয়েস করতে সুবিধা হয়। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালার চারটা এক একটা থেকে এক একটা সুন্দর, কালার ফালাতে পারবেন না। হ্যাঁ, সর্বশেষ কালারটা দেখাই আপনাদের জন্য, মিষ্টি কালারটা। এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 700 টাকা, 700 টাকা থাকবে। এটা মিষ্টি কালারটা দেখাই। এটা জামার কাপড়টা, এটা জামার কাপড়, এটা সালোয়ার কাপড়, ওড়নাটা দেখাচ্ছি। আর হ্যাঁ, ফ্রি সাইজ কিন্তু বডি, ফ্রি সাইজ বলতে মোটা মানুষ লম্বা মানুষ সবাই বানাতে পারবেন ইচ্ছা মতো করে। তো এটা ওড়নাটা দেখাই, মিষ্টি কালার ছিল এটা, কালারটা ছিল মিষ্টি কালার। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রাইস ছিল 700 টাকা।